প্রিয় খামারি ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককে Nikhad Agro Village এর নতুন একটি পর্বে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুগণ, আমাদের দেশে ডেইরি খামারিদের ভিতরে গরুকে বা গাভীকে ক্যাটেল ফিড খাওয়ানোর ব্যাপারে বেশ মতপার্থক্য রয়েছে। তাদের কেউ কেউ মনে করেন যে আসলে ক্যাটেল ফিড খাওয়ালে গাভীর তেমন কোনো উপকার হয় না, যার কারণে তারা বাজার থেকে বিভিন্ন রকমের আইটেম যেগুলো আছে, ফিড আইটেম যেগুলো কিনে নিজেরাই সেটাকে প্রসেস করে তার গাভীকে খাওয়াচ্ছেন। আবার একটা সিংহভাগ খামারি কিন্তু মনে করছেন যে তারা ক্যাটেল ফিড তাদের ফার্মে দিয়ে তারা যথেষ্ট উপকার পাচ্ছেন এবং তারা এই কারণেই এই ক্যাটেল ফিডটাকে তাদের ফার্মে রেগুলার ব্যবহার করছেন। তো অ্যাকচুয়ালি ক্যাটেল ফিডকে ভালো রেজাল্ট পাইতে গেলে ক্যাটেল ফিড গরুকে খাওয়ানোর পরে ভালো রেজাল্ট পাওয়ার জন্য বেশ কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। যদি এই সম্পূর্ণ বিষয়টা যদি আপনি মাথায় রেখে যদি আপনার গরুকে এই রেডি ক্যাটেল ফিড যদি খাওয়ান, তাহলে অবশ্যই আপনার গরু থেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো কিভাবে আপনার গরু থেকে এই ক্যাটেল ফিড খাওয়ানোর পরে আপনি বেস্ট রেজাল্টটা পাবেন, সেটাই আজকের পর্বে আমরা আলোচনা করব। দর্শক বন্ধুগণ, ক্যাটেল ফিড খাওয়ানোর পূর্বে আপনাকে কিন্তু একটা বিষয় নিশ্চিত হতে হবে, কারণ আপনার গরুটা এই রেডি ক্যাটেল ফিড খাবে কিনা সেটা আগে পর্যবেক্ষণ করে দেখতে হবে। এই জন্য আপনার গরুতে প্রথমে অল্প অল্প করে ফিড দিয়ে আপনার গরু বা গাভীকে আগে এই ক্যাটেল ফিডে অভ্যস্ত করে নিতে হবে। তাছাড়া আপনি হুট করে যদি এই রেডি ক্যাটেল ফিড আপনার গরুকে যদি দেন, তাহলে কিন্তু অনেক সময় কিছু কিছু গরু আছে দেখা যায় তারা কিন্তু সেটাকে খেতে চায় না, আর না খাবার কারণে তখন আপনার মনের ভিতরে একটা ধারণা চলে আসে যে আসলে এই ফিডের ভিতরে তেমন কিছু নাই, যার কারণে আপনার গরু খাচ্ছে না। কিন্তু এই গরুটাকে এই ফিড খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই একটা নিয়ম ফলো করতে হবে, যে নিয়মটা ফলো করলে ধীরে ধীরে আপনার গরু এই ক্যাটেল ফিডে আসক্ত হবে এবং আপনি এখান থেকে বেস্ট রেজাল্টটা পেয়ে যাবেন। তো কিভাবে একটা গরুকে বা গাভীকে আপনি ক্যাটেল ফিডে অভ্যস্ত করবেন, আমি 7 দিনের একটা চার্ট আপনাদেরকে দিয়ে দিলাম। এই চার্ট যদি আপনারা দেখেন, এই চার্ট দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার গরুকে কিভাবে আপনার ক্যাটেল ফিডে অভ্যস্ত করাইতে হবে। দর্শক বন্ধুগণ, গরুকে বা গাভীকে ক্যাটেল ফিডে অভ্যাস করানোর জন্য প্রথমে আপনাকে অল্প অল্প খাবার দিয়ে শুরু করতে হবে। যেমন ধরেন প্রথম 1 থেকে 2 দিন আপনি আপনার গাভীকে সকালবেলা দেবেন হাফ কেজি এবং বিকেলবেলা ক্যাটেল ফিড দেবেন হাফ কেজি, অর্থাৎ সারাদিনে গরুকে ক্যাটেল ফিড দেবেন 1 কেজি। তৃতীয় থেকে চতুর্থ দিন গাভীকে সকালবেলা দেবেন 1 কেজি ক্যাটেল ফিড এবং বিকেলবেলা দেবেন 1 কেজি, অর্থাৎ সারাদিনে তাকে ক্যাটেল ফিড দিতে হবে 2 কেজি। পঞ্চম থেকে সপ্তম দিন অর্থাৎ এক সপ্তাহ পরে গরুকে আপনার সকালবেলা ক্যাটেল ফিড দিতে হবে 1 থেকে 1.5 কেজি এবং বিকেলবেলা ক্যাটেল ফিড দিতে হবে 1 থেকে 1.5 কেজি, অর্থাৎ সারা দিনে আপনাকে গাভীকে মোট 2 থেকে 3 কেজি ক্যাটেল ফিড দিতে হবে। তবে এর সাথে আপনার গাভীকে ভুসি, খোল, কুড়া সমানুপাতিক হারে কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনি যদি 1 কেজি ক্যাটেল ফিড যদি খাওয়ান, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 1 কেজি অন্যান্য দানাদার খাবার গাভীকে প্রথম অবস্থায় দিতে হবে। এভাবে ধীরে ধীরে অভ্যস্ত করে নেওয়ার পরে 7 দিন পরে দেখবেন আপনার গাভী ক্যাটেল ফিডের প্রতি আসক্ত হয়ে গেছে। তো আমি যে চার্টের কথা এতক্ষণ বললাম, এখানে কিন্তু আমি 7 দিনের একটা চার্ট আপনাদের দিয়েছি, যে চার্ট অনুযায়ী আপনি যদি আপনার গরুকে ক্যাটেল ফিডে অভ্যস্ত করেন তাহলে 7 দিনের মধ্যে আপনার গরু ক্যাটেল ফিডে অভ্যস্ত হয়ে যাবে এবং তখন আপনি এখান থেকে ভালো রেজাল্ট পাবেন। এখন আরেকটা বিষয় হলো যে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনার গরুকে কতটুকু পরিমাণ ক্যাটেল ফিড দেবেন এবং কতটুকু পরিমাণ অন্যান্য দানাদার খাবার দেবেন সেটারও কিন্তু একটা রেশিও আছে। এই রেশিওটা মেনটেন করলেই তবেই কিন্তু আপনি আপনার গরু থেকে এই ক্যাটেল ফিড খাওয়ায় ভালো রেজাল্ট পেতে পারেন। তো রেশিওটা একদম একটা সহজ একটা রেশিও, যে রেশিওটা যদি আপনার মাথায় রাখেন তাহলে আপনাকে কিন্তু আর বিড়ম্বনার মধ্যে পড়তে হবে না। এবং এই সহজ রেশিওটা হলো, ধরুন আপনার গরু যদি 3 কেজি পার ডে যদি দুধ দেয়, যে গরুটা 3 কেজি পার ডে দুধ দেয় সেই গরুর জন্য আপনাকে কিন্তু 1.5 কেজি রেডি ক্যাটেল ফিড খাওয়াতে হবে এবং এর পাশাপাশি গরুর বডি ফিটনেস ঠিক রাখার জন্য আরও 1.5 কেজি কিন্তু আপনাকে ক্যাটেল ফিড দিতে হবে। অর্থাৎ মোট সারা দিনে 3 কেজি সেই গরুকে ক্যাটেল ফিড দিতে হবে। এইভাবে যদি কোনো গরু যদি আপনার 10 লিটার দুধ দেয় কিংবা তারও বেশি দুধ দেয়, তাহলে সেই গরুর দুধ সংগ্রহ করার জন্য আপনাকে 10 কেজি যদি দুধ দেয় তাহলে আপনাকে 5 কেজি ক্যাটেল ফিড দিতে হবে এবং তার বডিটাকে ফিট রাখার জন্য বাড়তি 1.5 কেজি ফিড তাকে দিতে হবে। এইভাবে যদি আপনার গরুকে যদি আপনি ক্যাটেল ফিড যদি খাওয়ান এবং পরিমাণ মতো যদি তাকে ঘাস খাওয়ান এবং পরিমাণ মতো যতটুকু তার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী যদি তাকে পানি খাওয়ান, তাহলেই কেবল আপনি আপনার গরু থেকে বেস্ট রেজাল্ট পাইতে পারেন এবং আপনার ভিতরের যে ক্যাটেল ফিডের যে প্রতি যে অনীহা, সেই অনীহাটাও দূর হয়ে যাবে। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আরও বিস্তারিত জানার জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।